কেমন করে পারেন একজন পেশেন্টের এখান থেকে নিয়ে যায় তার কাছ থেকে টাকা চাইতে? আপনি এত বড় সত্যবাদী, আপনি সত্য কথা বলতেছেন, আর এই ওনার পুত্র সন্তান মারা গেছে, উনি মিথ্যে কথা বলতেছে না?
লোকজন এসে অক্সিজেন খুলে নিয়ে গেল, ছটফটাতেছে। আমি চেঁচাচ্ছি, আমার ছেলে মারা গেল, অক্সিজেন দাও, কেউ দিল না। দৌড়াইলো তারা, তাকেও দিনই অক্সিজেন। কয়জন এসে দৌড়েছে, একটা অক্সিজেন দাও, আমার ছেলেটা মারা যাচ্ছে, তাও দিনই।
আমার কোনো সাক্ষীর দরকার নাই। আপনি খুলছেন না, নিছেন কেন এটা বলেন আপনি আগে। আগে বলেন আপনি নিছেন কেন সেটা বলেন আগে।
খালি সিলিন্ডার থাকলে স্যার ভিতরে রাখি।
আপনারা কে বলছে? নার্স বলছে? তাহলে আপনি নিছেন কেন? আপনার আপনার কি আপনার কি জব ডিসক্রিপশনের মধ্যে আছে সিলিন্ডার বহন করা? আপনার জব ডিসক্রিপশনের মধ্যে আছে আপনি বাথরুম ক্লিন করবেন, সপ্তাহে পরিষ্কার পরিচ্ছন্ন।
স্যার ফাঁকা।
আমরা খুলনা মেডিকেল কলেজ হসপিটালে একজন পেশেন্টের অক্সিজেন মাস্ক খুলে নেওয়ার ফলে তার মৃত্যু হয়েছে এরকম একটা অভিযোগ এবং এর সঙ্গে আনুষঙ্গিক খুলনা মেডিকেল কলেজের বিভিন্ন রকম সেবায় মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে একটা অভিযানের জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করা হয়। এই প্রেক্ষিতে আমরা একটা অভিযান পরিচালনা করেছি। একটা পেশেন্টকে চিকিৎসা সেবা দেবেন একজন ডক্টর, তার পরবর্তীতে ডক্টরের যে অ্যাডভাইস আছে সেগুলো অ্যাপ্লাই করবেন হলো একজন নার্স। এখানে অক্সিজেন এই রুগীকে দেওয়ার ব্যাপারে ডক্টরের অ্যাডভাইস ছিল, বলা ছিল এসওএস, মানে যখন অক্সিজেন প্রয়োজন হবে তখন যেন তাকে অক্সিজেন দেওয়া হয়। তার কাছে অক্সিজেন সিলিন্ডার সংরক্ষিতও ছিল, কিন্তু এই অক্সিজেন সিলিন্ডারটি কোনো নার্স যে মানে এইটাকে স্থাপন করেছেন, ওনাকে লাগিয়ে দিয়েছেন বা খুলেছেন এমন কোনো প্রমাণ আমরা পাইনি। এখানে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে যে নার্সরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেনি।